আপনারা দেখছেন SR 24×7 news.
সব থেকে কি, আমার নাম হচ্ছে অনিল শর্মা, আর আমাদের এটা বিশ্বকর্মা ফাংশন, যে প্রত্যেক বছরে আমরা 10 জানুয়ারি থেকে স্টার্ট করি আর 16 জানুয়ারি আমরা এন্ডিং করি। আমাদের সব কিছু আছে পশ্চিমবাংলার মধ্যে, কিন্তু আমরা সরকার থেকে, গভর্নমেন্ট থেকে চাইছি, পশ্চিমবাংলার গভর্নমেন্ট থেকে চাইছি, মমতা দিদিকে যে চাইছি যে আমরা বিশ্বকর্মা সবাই ঠিক আমরা সাপোর্ট করি, কিন্তু আমাদের গভর্নমেন্ট আমাদেরকে কিছু না আমাদের এমএলএ আছে, না আমাদের বিধায়ক আছে, না আমাদের কাউন্সিলর আছে আমাদের। তো আমরা চাইছি কি আপনাদের থ্রু প্রেস ক্লাবটা বুক করব, প্রেস ক্লাব বুক করে অল মিডিয়াকে ডাকবো ওখানে, আর আমরা যত পশ্চিমবাংলার বিশ্বকর্মা আছে আমরা সবাইকে একটা প্রেস কনফারেন্স করব আর একটা ফাংশন করব আপনাদের সঙ্গে সবাইকে নিয়ে, কি আমাদের কথাগুলো আপনি আমাদের গভর্নমেন্ট, যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কাছে আমাদের কথাগুলো আছে সে ওদের গভর্নমেন্টের কাছে যায়। কেন আমরা ডিভাইডেড অনেক, কলকাতা থেকে পশ্চিমবাংলা অনেক অনেক বড় এরিয়া, কিন্তু আমরা লোককে বোঝাতে বোঝাতে বুঝে গেছি। এবার আমরা মিডিয়া থেকে আপনাদের সাহায্য থেকে, ইলেকট্রনিক মিডিয়া হোক, প্রিন্ট মিডিয়া হোক, যে মিডিয়া থেকে হোক, আমরা গভর্নমেন্টকে জানাতে চাইছি যে আমরা সব বছরে এই বছর ফোন করছি, এই পশ্চিমবাংলার মধ্যে আমাদের কোনো বিশ্বকর্মাদের না একটা কাউন্সিলর আছে, না একটা এমএলএ আছে, না একটা এমপি আছে আমাদের। তো আমাদের একটা সিট চাই আমাদের, এ নিয়েও আমাদের, ওই জন্য আমরা লড়াই লড়বো। আর আপনাদেরকে পুরো প্রেস মিডিয়া থেকে রিকোয়েস্ট করছি, আপনারা হেল্প করুন। আমরা একটা শীঘ্রই একটা ডেট ফিক্স করছি প্রেস ক্লাবে, প্রেস ক্লাব করে জিনিসটা আমরা কাজটা স্টার্ট করবো। আমাদের অনেক চাহিদা আছে, আমাদের কোনো একটা জিনিস কোনো কাজ করতে জন্য আমাদের গভর্নমেন্টের অফিসে গিয়ে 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 কোনো কাজই হচ্ছে না আমাদের। কাকে ধরবো আমাদের কোনো গেস্টকে? আমরা স্টার্টিং করবো। তো ওই জন্য হচ্ছে যে আমরা যে এই যে এত বছর বছর যে আমরা কাজ করছি আমাদের, তা আমাদের এবার আমরা চাইবো যে আমাদের সংস্থা, আমাদের কলকাতার মধ্যে 20টা সংস্থা আছে, এই 20টা সংস্থাকে নিয়ে আমরা মমতা দিদির কাছে রিকোয়েস্ট করবো আমরা সবাই মিলে যে আমাদের পশ্চিমবাংলার মধ্যে একটা এমএলএ, একটা এমপি, একটা কাউন্সিল সিট চাই আমাদের। কেন আমাদের কথা কেউ, আমাদের সব থেকে আমাদের যা ডিমান্ড আছে, যা কিছু বলছি আমাদের, কিন্তু আমাদের গভর্নমেন্টের কাছে কেউ যেতেই পারছে না। কে যাবে গভর্নমেন্টের কাছে নিয়ে? চাইছে আমাদের যে এডুকেশনটাও আমাদের যে আমাদের দিল্লি থেকে আমার যে নরেন্দ্র মোদী আমাদের যে বিশ্বকর্মা একটা যোজনা করলো, আমাদের কেউ আজ পর্যন্ত পাইনি। ওখানে কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করে দিয়েছে, কিন্তু আমরা কিচ্ছু পাচ্ছি না বিশ্বকর্মা নামে শুনে। মানে মজদুর তো মজদুরই আছে, আমরা শুধু মজদুরি করে যাচ্ছি আমরা।